এমি মার্তিনেজের গন্তব্য কোথায়? ইউনাইটেড, পিএসজি নাকি সৌদি আরব? অ্যাস্টন ভিলার সঙ্গে এমিলিয়ানো মার্তিনেজের বর্তমান চুক্তি দু হাজার উনত্রিশ সালের জুন পর্যন্ত। তবে ক্লাবটির চাওয়া এই মৌসুমে আর্জেন্টাইন গোলরক্ষককে বিক্রি করে তরুণ কাউকে নিতে। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী গোলরক্ষক এমিলিয়ানো মার্তিনেজকে নিয়ে গুঞ্জনের শেষ নেই। একবার শোনা গেল ইউরোপীয় ফুটবলের পাক চুকিয়ে তিনি সৌদি আরবে চলে গেছে, খেলবেন সৌদি প্রো লিগের কোনো ক্লাবে। পরে আবার তার নাম জড়ালো ম্যানচেস্টার ইউনাইটেডের সঙ্গে। এখন শোনা যাচ্ছে তাকে দলে নেওয়ার কথা ভাবছে পিএসজিও। মার্তিনেজের অ্যাস্টন ভিলা ছাড়া নিয়ে বেশ কিছুদিনই ধরেই আলোচনা চলছে। সৌদি প্রো লিগের কয়েকটি ক্লাবও আগ্রহ দেখিয়েছে তার প্রতি। তবে আর্জেন্টিনার এই বত্রিশ বছর বয়সী গোলরক্ষক নাকি এখনই ইউরোপ ছাড়তে চান না। তার বিশ্বাস, ইউরোপের শীর্ষ পর্যায়ে খেলার মতো সামর্থ্য এখনো আছে তার। মার্তিনেজের এই আত্মবিশ্বাস যে অমূলক নয়, সেটার প্রমাণ তাকে নিয়ে ম্যানচেস্টার ইউনাইটেডের মতো ক্লাবের আগ্রহ। আন্দ্রে ওনানার জায়গায় নতুন গোলরক্ষক হিসেবে ইউনাইটেড তাকে চাইছে, এটা পুরনো খবর। তবে অ্যাস্টন ভিলা থেকে মার্তিনেজকে পাকাপাকিভাবে কিনে নেওয়া ইউনাইটেডের জন্য একটু কঠিন। ফুটবল ইনসাইডারের দাবি, ইউনাইটেড অ্যাস্টন ভিলাকে প্রস্তাব দিয়েছিল মার্তিনেজকে ধারে নেওয়ার জন্য, তবে সেই প্রস্তাব নাকি ফিরিয়ে দিয়েছেন ভিলা। ভিলার সঙ্গে মার্তিনেজের বর্তমান চুক্তি দু হাজার উনত্রিশ সালের জুন পর্যন্ত। তবে ক্লাবটির চাওয়া এ মৌসুমে আর্জেন্টাইন গোলরক্ষককে বিক্রি করে তরুণ কাউকে নিতে। ক্লাবের সূত্রের বরাত দিয়ে কয়েকটি ব্রিটিশ সংবাদ মাধ্যম লিখেছে, মার্তিনেজের জন্য প্রায় চার কোটি ডলার দলবদল ফি চায় ভিলা, কিন্তু ইউনাইটেড এই পর্যন্ত সেই প্রস্তাবে রাজি হয়নি। তবে সম্প্রতি মার্তিনেজের এই সম্ভাব্য দলবদলের গল্প নতুন মোড় নিয়েছে। চ্যাম্পিয়ন্স লিগ জয়ী ক্লাব পিএসজিও নাকি তাকে দলে টানার ব্যাপারে আগ্রহী হয়ে উঠেছে। ফরাসি ক্লাবটির টাকার অভাব নেই, দরকার শুধু সিদ্ধান্ত চূড়ান্ত করা। ফুটবল বিষয়ক ওয়েবসাইট গোল লিখেছে, পিএসজি তাদের বর্তমান গোলরক্ষক জিয়ানলুইজি দোন্নারুম্মাকে নিয়ে দ্বিধায় ভুগছে। প্যারিসে তার ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠেছে। বিকল্প হিসেবে মার্তিনেজকে দলে নিতে চাইছে তারা। আবার মার্তিনেজ পিএসজিতে গেলে হয়তো দোন্নারুম্মা পিএসজি ছেড়ে যাবে। সেক্ষেত্রে ম্যানচেস্টার ইউনাইটেড দোন্নারুম্মাকে পেতেও আগ্রহী হতে পারে। আর কিছু যদি না হয় তখন হয়তো ভিলা চাইবে যেভাবেই হোক মার্তিনেজকে সৌদির কোনো ক্লাবের কাছে বিক্রি করে দিতে। তাতে মার্তিনেজের মন নাও ভরতে পারে, তবে তার ব্যাংক অ্যাকাউন্ট ঠিকই ফুলে ফেঁপে উঠবে, সেই নিশ্চয়তা থাকছেই। এরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.